দেখুন, আপনারা যারা গোপনে ভিডিও বানাতে চান আর অ্যাপ্লিকেশান আপনারা কোনো খুঁজে পাচ্ছেন না, তো আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো। এই অ্যাপ্লিকেশানটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা যে কারো গোপনে ভিডিও করতে পারবেন, সেটা আবার পাবলিক প্লেসে হোক বা আপনি যদি কারোর সাথে কোনো প্র্যাঙ্ক করতে চান ভিডিও, সেটাও কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। প্রথমে আপনারা আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা আছে সেটা আপনার ফোনে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা এখানে সার্চের যে অপশানটা দেখতে পাবেন সেখানে সার্চ করবেন এক্স এস এক্স এস বলে এক্স এস ক্যামেরা ক্যামেরা বলে সার্চ করবেন। তারপর আপনাদের সামনে দেখবেন আপনারা এরকম একটা অপশান চলে আসবে যেখানে লেখা আছে এক্স এস ক্যামেরা। এটা কিন্তু আপনারা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমার ফোনে যেহেতু ইনস্টল করা আছে অলরেডি, তো আমি আপনাদেরকে দেখাই দেখিয়ে দিচ্ছি। এরপর আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন স্টার্ট ক্যামেরার যে অপশানটা, এই স্টার্ট ক্যামেরার অপশানে ওখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন গ্র্যান্ট, এই গ্র্যান্টের অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা প্রথমে যে অপশানটা আছে হোয়াইল ইউজিং the app, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে অ্যালাউয়ের যে অপশানটা দেখতে পাবেন সে অ্যালাউয়ের অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে কিছু পারমিশন চাইবে, সে পারমিশনটা কিন্তু আপনাদেরকে এখান থেকে দিয়ে দিতে হবে। তো একটু লোডিং নিচ্ছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পারমিশনটা দিতে হবে। এরপর আপনাদেরকে যে অ্যাপসটা আপনারা ইনস্টল করলেন এক্সএস ক্যামেরা, সেটা আপনাদেরকে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। তো এখানে আছে এক্সএস ক্যামেরা, এটা ডিনাই করা আছে, এটা আপনারা এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর আপনারা এখান থেকে স্টার্ট ক্যামেরার যে অপশানটা আছে সেটা কিন্তু ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের যে রেকর্ডটা আছে সেটা কিন্তু আপনারা ফোনের স্ক্রিন বন্ধ করেও এভাবে কিন্তু আপনারা খুব সহজেই রেকর্ড করতে পারবেন। ফোনের স্ক্রিন যদি আপনাদের বন্ধ থাকে তাও কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে।